আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে পিএসসি কর্তৃক বিসিএস পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, পিএসসি কর্তৃক 11 জন বাংলা সাহিত্যিকের নাম উল্লেখ করা আছে। তার মধ্যে 11 জন এর মধ্যে মাইকেল মধুসূদন দত্ত হচ্ছে একজন। আজকে আমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করব ইনশাআল্লাহ। আশা করি সবাই ভিডিওটি বেশি বেশি দেখবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল কোনটি? মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল হচ্ছে 1824-এ জন্মগ্রহণ করেন এবং 1873 সালে তিনি মৃত্যুবরণ করেন। 1824 সালে মাইকেল মধুসূদন জন্মগ্রহণ করেন এবং 1873 সালে মাইকেল মধুসূদন মৃত্যুবরণ করেন। মাইকেল মধুসূদন দত্ত কোন শতাব্দীতে জীবিত ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত ঊনবিংশ শতাব্দীতে বেঁচে ছিলেন বা জীবিত ছিলেন। মাইকেল মধুসূদন দত্ত যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন? মাইকেল মধুসূদন দত্ত সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান কোনটি? মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন যশোর জেলায়, যশোর জেলায়। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি যশোর জেলার কোন উপজেলায়? যশোর জেলার কেশবপুর উপজেলার বা কেশবপুর উপজেলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। মধুসূদন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন বা মাইকেল মধুসূদন খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন 1843 খ্রিস্টাব্দে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1843 খ্রিস্টাব্দে। মধুসূদনের মৃত্যু হয় কোথায়? মধুসূদনের মৃত্যু হয় আলিপুর হাসপাতালে, আলিপুর হাসপাতালে তার মৃত্যু হয়। মাইকেল মধুসূদন দত্তের প্রধান অবদান কোনটি? মাইকেল মধুসূদন দত্তের প্রধান অবদান হচ্ছে মহাকাব্য রচনা, মহাকাব্য রচনা, মহাকাব্য রচনা, মহাকাব্য রচনা। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি, বাংলা সাহিত্যের প্রথম মহাকবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত যে সাহিত্য রচনা করেন তা রচনা করে অমর হয়ে রয়েছেন, সেটা হচ্ছে মেঘনাদবধ কাব্য, মেঘনাদবধ কাব্য। মাইকেল মধুসূদন দত্ত যে সাহিত্য রচনা করে অমর হয়ে রয়েছেন মেঘনাদবধ কাব্য।
বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্য কত সালে প্রকাশিত হয়? মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয় 1861 সালে। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের উৎস কি? মেঘনাদবধ কাব্যের উৎস হচ্ছে রামায়ণ। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের উৎস কি? রামায়ণ। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকৃতপক্ষে কোন রসের কাব্য? সেটা হচ্ছে করুণ রসের কাব্য। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকৃতপক্ষে কোন রসের কাব্য? করুণ রস কাব্য। মেঘনাদবধ কাব্যের সর্গ সংখ্যা কয়টি? মেঘনাদবধ কাব্যের সর্গ সংখ্যা হচ্ছে 9টি। মেঘনাদবধ কাব্যের সর্গ সংখ্যা কয়টি? 9টি। মেঘনাদবধ কাব্যের সর্গ সংখ্যা কয়টি? 9টি। মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? মেঘনাদবধ কাব্য অমিত্রাকার ছন্দে রচিত, অর্থাৎ তাদের মধ্যে কোনো অন্তমিল নেই। মেঘনাদবধ কাব্যে কোনটির প্রকাশ প্রবলভাবে ঘটেছে? কোনটির প্রকাশ প্রবলভাবে ঘটেছে? দেশপ্রেম। দেশপ্রেমের প্রভাব প্রবলভাবে ঘটেছে। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য ইংরেজিতে প্রথম অনুবাদ করেন কে? ইংরেজিতে প্রথম অনুবাদ করেন রাজা রামমোহন রায়, সরি, রাজনারায়ণ বসু। রাজনারায়ণ বসু। রাজনারায়ণ বসু প্রথম মেঘনাদবধ কাব্য ইংরেজিতে অনুবাদ করেন। যে ডরে ভীরু সে মূঢ়, যে ডরে ভীরু সে মূঢ়, শতধিক তারে উক্তিটি কোন কবিতার অংশ? উক্তিটি কোন কবিতার অংশ? উক্তিটি হচ্ছে সমুদ্রের প্রতি বারণ, সমুদ্রের প্রতি রাবণ, সমুদ্রের প্রতি রাবণ গ্রন্থের প্রকাশ। এগুলা হচ্ছে পিএসসি কর্তৃক নির্ধারিত 11 জন লেখকের মধ্যে মাইকেল মধুসূদন দত্তের কতগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ, এটি অবশ্যই দেখবে, যেগুলা বিসিএস পরীক্ষায় প্রায়ই আসে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।